If raining stop, then today coming super. If raining stop, today coming. If rain no stop, stop tomorrow coming.
সদ্য ফুটন্ত সকাল আর মিষ্টি ঠান্ডা বাতাস, সাথে থাকছে পাখির ডাক। ফজরের নামাজের পরে যে সকালটা আমরা পাই, বেশিরভাগ সময় আমরা অনেকেই ওই মুহূর্তটা মিস করি, কিন্তু আসলে ওই মুহূর্তটা দিয়ে যদি দিন শুরু করা যায় তাহলে সারাটা দিনই আলাদাভাবে উপভোগ করা যায় বা আলাদাভাবে কাটে। মনে হয় সব কিছুই সহজ লাগছে, সব কাজই সহজ লাগছে, সব মনের মধ্যে আলাদা একটা ফুরফুরা আনন্দ, ফ্রেশ মনে হয়। যাই হোক, আসসালামু আলাইকুম, আমি হায়াত, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। পৃথিবীর যে যেখানে আছেন আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো শুরু করতে যাচ্ছি আপনাদের সাথে আমার আজকের ব্লগ। গত দুই ব্লগে আমি আমার কোনো ভয়েস দেইনি, কারণ আমি ওইভাবে সাহস করে উঠতে পারছিলাম না, যার কারণে ভয়েসটা দেওয়া হয়নি। তো এই ব্লগে আমি ফাইনালি আমার ভয়েসটা দিয়ে দিলাম। জানি না কার কাছে কেমন লাগবে, আশা করছি সবার কাছে ভালোই লাগবে। যেহেতু আমি নতুন ইউটিউবার, আপনারা আমাকে সহজভাবে নেবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় আশা করছি আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে আমার ভুলগুলো তুলে ধরবেন।
তো আজকে আমি যাচ্ছি ঈদ শপিংয়ে। এটা আমার বাসার খুব কাছেই শপিং মলটা, তাই বেশি দূরে যাচ্ছি না, যেহেতু হাতে তেমন একটা সময় নেই, ঈদ চলে এসেছে। তো আমরা প্রায় হেঁটেই গিয়েছি ওইখানে। তো এখন আমি আর আমার হাজবেন্ড কিছু শপিং করব। আজকের ব্লগটা একটু বড় হয়ে যাবে, সেজন্য আগে থেকেই দুঃখিত। তো চলুন কি কি কিনি বা কি কি ঘুরে ফিরে দেখি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিছু বাচ্চাদের ড্রেস দেখছিলাম, মানে জামাগুলা কয়েকটা কিউট লেগেছে আমার কাছে। ঈদ চলে আসলে ব্যস্ততা বেড়ে যায়, যেমন ঘর ক্লিনিং, তারপরে ঈদের জন্য রেসিপি রেডি করা, তারপর শপিং করা, এগুলো করতে করতে কিন্তু সময় যে কোথায় চলে যায় টেরই পাওয়া যায় না। মনে হচ্ছে যেন জীবন্ত পেন্টিং, বাস্তবে অনেক বেশি সুন্দর। ক্যামেরাতে জানি না কেমন আসছে, কিন্তু বাস্তবে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। চলুন আপনাদের সবাইকে আজকে আমি আমার পরিচয়টা দিয়ে দিই শপিং করতে করতে। আমি হায়াত, সিলেটের মেয়ে, বর্তমানে দুবাইয়ে আছি। ইউটিউবিং আমার একটা শখ। 4-5 বছর আগ থেকে এই শখটা আমার মনের মধ্যে যখন জাগ্রত হয়, তখন আমি আমার ফ্যামিলির কাছ থেকে অনুমতি নিতে গেলে তারা তখন আমাকে মানা করে যে এখন করা যাবে না। তখন তেমন কোনো আমি সাপোর্ট পাই নাই। দুবাই আসার পর যখন আমি সাপোর্টটা পেয়ে গেলাম আমার ফ্যামিলির কাছ থেকে, তখন আর আমাকে কেউ আটকাতে পারেনি। আমি আমার এই শখটা পূরণ করলাম। 2020-এ আমার একটা চ্যানেল ছিল ইউটিউবের, সেটা দুবাই আসার পর আমি অন করেছি। তারপর এভরিথিং ওকে করার পরে ব্লগও 4-5টা আপলোড দিলাম, কিন্তু আমার বোকামির জন্য চ্যানেলটা নষ্ট হয়ে গেল। তো এই চ্যানেলটা আবার নতুন ওপেন করলাম, এখন তো শুরু হচ্ছে, দেখি কতদূর আগাতে পারি। আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। আমরা মেয়েরা শপিং করতে এলে প্রয়োজন একটা নিয়ে যাই 10টা। যে এই যে ধরুন এখানে আসছি, অনেকগুলা সুন্দর সুন্দর ল্যাম্প, এগুলো আমার অনেক পছন্দ হয়েছে। যে পাখির পালকের, এটা অনেক সুন্দর, আমার খুবই ভালো লেগেছে, এটা আমি নিয়ে নিতে চাইলাম। পরে চিন্তা করলাম না এখন না, পরে নেব। এই ফুলটাও আমার অনেক ভালো লেগেছে। মানে যাই দেখি ঘর ডেকোর করার জন্য, কিচেন সুন্দর করে রাখার জন্য, ডাইনিং রুম সুন্দর করে রাখার জন্য, সিটিং রুম, মানে এভরিথিং। আমরা মেয়েরা রুম মানে আমাদের বাসা আমরা চাই আমরা রাজপ্রাসাদের মতো তৈরি করে রেখে দেওয়ার জন্য।
এখানে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়, তবে এটা কোনো শপ না, ব্র্যান্ডের না। এটা আমরা বাংলাদেশে যেরকম খুচরা বাজার পাওয়া যায় বিভিন্ন জিনিস, দুবাইয়ের ঠিক তেমনই ব্র্যান্ডের দোকান ছাড়াও খুচরা বাজারগুলোও পাওয়া যায়। এখানে প্রাইস তেমন একটা বেশি না, আবার কমও না, মিডিয়াম। তো যার যেমন প্রয়োজন, যার যেমন রুচি, সে এখান থেকে নিতে পারে। তো আমি প্রায় এখানেই আসি। ব্র্যান্ডের দোকান থেকে যে ধরেন 200 দেড়হামে যেটা পাওয়া যায়, এখানে 100-150 টাকা এখানে পাওয়া যায়। এরকমই, তেমন একটা প্রাইস কমও না আবার বেশিও না, অল্প ইয়ে। আজকে আমি আমার প্রথম ভয়েস দিচ্ছি, তো একটু উল্টাপাল্টা এদিক সেদিক হতে পারে। ভয়েস দিতে দিতে সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কথাবার্তা, তারপরে এভরিথিং। আপনারা একটু মেনে নেবেন। আমার হাতে তেমন সময় নেই, তারপরও আপনাদের জন্য অল্প অল্প করে রেকর্ড করে নিচ্ছি। ঈদের পরে যদি আপনারা দেখতে চান বা প্রয়োজন হয়, আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আবার আসবো আপনাদের জন্য। এই জারগুলো অনেক কিউট, আরও আছে ওদিকে, যেমন এইগুলো দেখেন, এগুলো অনেক কিউট। আমি ঈদ পরে আসব, এখন একটু বেশি প্রাইস চাচ্ছে, ঈদ পরে আসবো, তখন নিয়ে যাব এসে। এই যে এই সেটটা অনেক সুন্দর, সামনে আরও আছে অনেকগুলা, আপনারা দেখতে পারবেন একটু পরে। তো এখান থেকে গ্লাসের, ওই যে দেখতে পাচ্ছেন গ্লাসের যে পাতিলটা, ওইটা আমার অনেক ভালো লেগেছে, ওইটা আমি একটা নিব, তবে এখন নেই, কারণ এখন আসছি abaya নেওয়ার জন্য আমার। তো আপনারা দেখতে পারবেন একটু পরে আমি কোন আবায়াটা নিই, বাসায় এসে আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু abaya মানে আছে অনেক অনেক সুন্দর abaya আছে, যেমন এইগুলা দেখেন, এইগুলো অনেক ভালো ভালো কোয়ালিটির। তো আমি আজকে আসছি জাস্ট আমার ঈদের শপিংয়ের জন্য, কিচেনের কোনো আইটেম আমি নিব না, পরে নিব। তাই জাস্ট দেখে দেখে যাচ্ছিলাম আর প্রাইসটা জেনে যাচ্ছিলাম। ভাবছিলাম যে ঈদের জন্য হয়তো ডিসকাউন্ট দিবে, কিন্তু কোনো ডিসকাউন্ট দেয় নাই। ঈদ পরে এসে নিয়ে যাব। বেশিরভাগ সময় আমি আসি একটা নেওয়ার জন্য, কিন্তু নিয়ে যাই 10 রকমের জিনিস। কিন্তু আজকে আমি আমার মনকে এমনভাবে শক্ত করে রেখেছি যে না, আজকে যেটা নিতে আসছি সেটাই নিব, অন্য কোনো দিকে তাকাবো না, নিবও না। এই ভিডিওগুলো জাস্ট আপনাদের জন্যই করা। তো মনকে শক্ত করে রেখেছি যে ঈদ পরে নেবো, এখন নেব না, তাই জাস্ট ধৈর্য ধরে বসে আছি। কিন্তু যাই দেখছিলাম এত সুন্দর সুন্দর জিনিসগুলো নিয়ে আসছে। এর আগে আসছি যখন, তখন এগুলো আমি দেখি নাই, এগুলো নতুন নিয়ে আসছে।
কিচেনের জিনিসের প্রতি আমরা মেয়েরা একটু বেশি দুর্বল, তাই আপনাদের সবাইকে কিচেনের জিনিসগুলো আমি একটু বারবারই দেখাচ্ছিলাম। আর ওইদিকে ফাঁকে ফাঁকে আমি আমার হাজব্যান্ডের দিকেই তাকাচ্ছিলাম যে দেখি দেয় কিনা কিনে। দেখলাম যে না, উনি অন্যদিকে ব্যস্ত। এদিকে একটু দেখাচ্ছিলাম যে দেখো, তারপরে উনি বলল না এটা একটু বেশি হেভি, নেওয়া যাবে না। আসলে এটা একটু বেশি হেভি, কারণ এটার তলানিটা একটু বেশি হেভি ছিল। হেভি বটমের উপরে মনে হয়েছিল যে ডাবল হেভি বটম, তাই এটা আর নেওয়া হয় নাই। কিন্তু আমার যে কাছের যে পাতিলটা, ওইটা নেওয়ার নেশা মাথায় চলে আসছে, ওইটা এসে নিয়ে যাব পরে। এটা নিয়ে আমার হাজব্যান্ডের সাথে কথা হচ্ছিল তখন। আর এই যে বড় পাতিলটা, এটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। বাসায় যখন বেশি মেহমান আসবে তখন রোস্ট বলেন, পোলাও বলেন, বিরিয়ানি বলেন বা রেজালা গরুর, এগুলো রান্না করা যাবে। যেমন 20, 15, 25 জনের মতো রান্না হয়ে যাবে এটাতে। এই যে আরও অনেক প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। সবগুলো আমি আপনাদেরকে একটু একটু করে রেকর্ড করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন।
তো এখন আমরা abaya শপে চলে এসেছি। তো আপুকে গিয়ে বললাম যে আমি হোয়াইট কালারের মধ্যে abaya নিব। তো উনি আমাকে হোয়াইট কালারের মধ্যে দুটো abaya দেখালেন, কিন্তু ডলের মধ্যে একটা abaya ছিল হোয়াইট কালারের, ওটা আমার খুবই পছন্দ হয়েছে। তো ওটা আমার হাজব্যান্ড বলল ঠিক আছে, আমি যেটা পছন্দ করেছি সেটাও নাও, হোয়াইট কালারটাও নাও। তো আমি দুটো abaya নিয়েছি, কিন্তু আমি বাসায় গিয়ে দেখাবো, এখন আমি আপনাদের তেমন একটা দেখাতে পারছি না, যেহেতু সময় নাই, আমরা তাড়াহুড়ো করছিলাম। অল্প অল্প করে আমি আপনাদেরকে আবায়াগুলো দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে বা ইন্টারেস্ট হন তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনারা ইন্টারেস্ট আবায়ার প্রতি বা অন্য কোনো জিনিসের প্রতি যদি আপনারা ইন্টারেস্ট হন তাহলেও জানাতে পারেন। এই শপের আবায়াগুলো অসাধারণ সুন্দর এবং কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল। যেহেতু প্রাইস একটু বেশি ছিল তারপরেও অনেক ভালো এবং অনেক সুন্দর ডিজাইনের আবায়াগুলো পাওয়া গেল। তো এখান থেকে ফাইনালি আমি abaya নিলাম। আমার নেক্সট ব্লগে আপনারা আমার ঈদ abaya দেখতে পারবেন। তো অপেক্ষায় থাকবেন আমার নেক্সট ব্লগের জন্য। আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
This one 20, 51 half.
Make ওটা তো থোড়া লম্বা দাও, ওটা তো থোড়া লম্বা দাও।
তো এই ব্রেসলেটগুলো খুবই সুন্দর ছিল। তো এখান থেকে আমি কয়েকটা নিতে চাইছিলাম, পরে ভাবলাম যে আমার সময় ওভার হয়ে গেছে, আমার হাতে আর একদমই সময় নেই, কারণ তাড়াহুড়া করে আমি বাসায় চলে আসি। এখন আর তেমন কিছু নেওয়া হয় নাই, শুধু আবায়াটা নিয়েছি, নিয়ে চলে আসছি। তো ঈদ পরে আমি আবার যাব, আর কি কি কিনবো তা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কোন জিনিসগুলো ভালো লেগেছে।
ঠিক এটা হলে 53 খাটতাম।
150.
ওগু ও 153 পুরোটা বুঝলো।
Burqa 150.
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আগামী ঈদ ব্লগ পেতে আমার চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।